তোমাদের বদ্রি নিয়ে কয়েকটা খুব ইন্টারেস্টিং কথা বলি। তো সেইবার আমি হেমকুন্ড সাহিব ট্রেক করতে গিয়েছিলাম। তো হেমকুন্ড সাহিব ট্রেক করতে গিয়ে যেদিন প্রথম সন্ধেবেলা গোবিন্দঘাটিতে পৌঁছলাম, ওখান থেকে ট্রেকটা শুরু হয়, উপর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভয়ে ভয়ে সামনে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পারছিলাম যে সামনে দুটো বিশাল পাহাড় কুয়াশায় বৃষ্টিতে কিরম অন্ধকার দৈত্যের মতো দাঁড়িয়ে আছে, ওর মাঝখান দিয়ে পথ গেছে হেমকুন্ড সাহিবের দিকে। এবং যারা গেছো ঘাঙ্ঘারিয়া থেকে সোজা খাড়া উঠছে 14,000 ফিট ওপরে হেমকুন্ড সাহিব গুরুদ্বারে, গুরু গোবিন্দ সিং দশম গুরুর এককালের বাসস্থানে, স্বর্গীয় জায়গা। সেই নিয়ে আমি পরে ভিডিও করব, তোমাদের ছবি দেখাবো। কিন্তু ওইখানে তাকিয়ে থাকতে আমার ভয় লাগছিল। সন্ধ্যের অন্ধকার নেমে গেছে, ওই বৃষ্টি তখনও চলছে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি ওই দূরে পাহাড়ের মধ্যে কিছু টর্চের আলো। চমকে গেছিলাম, কারা ওরা? ওই ওপর থেকে নামা শুরু করেছে, ওরা নামছে এখনো গোবিন্দঘাটিতে ঘাঙ্ঘারিয়া থেকে। এখানে বেশিরভাগ পাঞ্জাবি শিখরা যায় এবং তাদের সাহস, পাঞ্জাবিদের সাহস তো আমরা জানি, এবং তাদের সাহস দেখে আমি চমকে গেছিলাম। সেদিন সারা রাত প্রচণ্ড বৃষ্টি হলো, উপর থেকে কড়কড় করে পাহাড়ের পাথর নেমে এসেছিল। ভয় পেয়েছিলাম। পরে একটা জায়গা দিয়ে যখন বৃষ্টিটা থামলো, মেঘ কিছুটা কাটলো, ট্রেকিং শুরু হলো, একটা জায়গা দিয়ে পার হতে হয়েছিল, প্রচণ্ড গতিবেগে ওপর থেকে জল এসে পড়ছিল অলকানন্দায়, যে কেউ ভেসে চলে যেতে পারতো অলকানন্দা, সেই রাস্তাটুকুও পার হতে হয়েছিল। তো যখন আগের দিন আমি এই বারান্দায়, গোবিন্দঘাটির হোটেল বলা উচিত না, মোটেলের বারান্দায় দাঁড়িয়ে এইগুলো দেখছি, তখন একজন এসে আমাকে চিনে না, ও বোর্ডার ওখানকার, এসে আমায় বলল, আপনি এখান থেকে তো বদ্রি যাবেন, তাই না? আমার বদ্রি যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমার কীরকম ধারণা ছিল ওই প্রচণ্ড ভিড় ভাট্টা হবে, ওই মারামারি করতে আমার ইচ্ছে করছিল না। আমার ইচ্ছে ছিল হেমকুন্ড সাহিব দেখে আমি আবার ফিরে আসবো নিচের দিকে। এই তো গেল। আমি বললাম, আমি আর কিছু বললাম না, হাসলাম। এইবার হেমকুন্ড সাহিব করে যেদিন ফিরে এলাম, প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ঘাঙ্গারিয়াতে যখন নামছি, যখন দুপুরের লাঞ্চটা খাচ্ছি, তখন ঘাঙ্গারিয়ার কুক হঠাৎ বললেন যে এরপর তো আপনি বদ্রি যাচ্ছেন এখন। বুঝলাম ডাক এসেছে। মাত্র 26 মাইল দূরে বদ্রি বিভিন্ন লোকের মাধ্যমে আমাকে বলছে, তুমি তো আসছো আমার কাছে, কুসংস্কার, ইয়েস পসিবলি, কিন্তু আমি আর সেই ডাক এড়াতে পারলাম না। যখন ভিজে শরীরে, নিচে পেছনে ক্যামেরা, চার্জারের ব্যাগ বৃষ্টিতে ভিজে দ্বিগুণ সাইজ হয়ে গেছে, হেঁটে নামছি, একটা জায়গায় ধসে রাস্তা বন্ধ হয়ে গেছে, যে রাস্তায় উঠেছিলাম অন্য ঘুরপথে আমরা নামছি, পায়ে নতুন জুতো কেটে দুটো টেন্ডো অ্যাকিলিস টেন্ডন গর্ত হয়ে গেছে, সেই হিসেবে নেমে তখন আর শরীরে কিছু নেই। উঠে একটা বদ্রির বাস এসে থামলো গোবিন্দঘাটিতে, সেখানে উঠে পড়লাম। আমাকে দেখে নাক সিটকে প্রায় যেসব তীর্থযাত্রী বদ্রি যাচ্ছে সোজা নিচ থেকে পেছনে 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 বলে হিন্দিতে আমায় পাঠালো। ওই নোংরা কাদা মাখা জামা, ভিজে জামা কাপড়, কাঁধের রাকস্যাক পুরো ভিজে। ওরা সুখী তীর্থযাত্রী, ওরা চলেছে বিষ্ণুর কাছে, চায় না যে কোনো এই ধরনের মানুষের সংস্পর্শে, নোংরা মানুষের সংস্পর্শে আসে। মজা লেগেছিল, পরে ভাবতাম যে এরা ভগবানের কাছে যাচ্ছে, অথচ আমাকে কিভাবে তাড়িয়ে পেছনের সিটে আমি জাস্ট ব্যাগটা ফেলে জাস্ট এলিয়ে বসেছিলাম থরথর করে, একটা হাইপোথার্মিয়া, এবং সারাদিনের খাওয়া হয়নি, কিছুটা ডায়রিয়া, লাঞ্চটাও ভালো করে আমরা খেতে পারিনি একটু পথে। তো সবার ধাক্কা খেয়ে আমি পেছনে গিয়ে এলিয়ে পড়েছিলাম, নড়বার এক ইঞ্চি নড়বার শক্তি ছিল না। তাকিয়ে দেখছিলাম এক পাশ দিয়ে সাংঘাতিক স্রোতে বয়ে চলেছে অলকানন্দা, আর অদ্ভুত ত্রিভুজাকৃতি সব পাহাড়, এরম পাহাড় আমি দেখিনি। একটা জায়গায় দেখলাম খাদের মাঝখানে একটা গাড়ি ঝুলে রয়েছে, তার কঙ্কালটা। এই করতে করতে মাঝে মাঝেই জয় বদ্রী বিশাল বলে সারা বাসের লোক তারা জয়ধ্বনি করে উঠছিল। তো যখন পৌঁছলাম বদ্রীতে, প্রায় ওই কয়েকটা সিঁড়িও হোটেলের ওঠার ক্ষমতা ছিল না। বেলটাও এবং পেটে যে কোমরের বেলটাও ছিল, সেটা এমন জলে ভিজে আটকে গেছিলো, সেটা কাঁচি দিয়ে কেটে মুক্ত হতে হয়েছিল। যাক, সেসব ঘটনা ইম্পর্টেন্ট না। এবার বদ্রী সম্বন্ধে তোমাদের কয়েকটা খুব ইন্টারেস্টিং কথা বলি। মহাভারতে এই বদ্রীর কথা বারবার এসছে, কেদারের কথা আসেনি, শিবের কথা তো এসছে অবশ্য। কিরাত অর্জুন, কিরাত বেশি অর্জুনের সঙ্গে, এই কিরাত বেশি শিবের সঙ্গে অর্জুনের লড়াই বিখ্যাত। কিন্তু বদ্রীতে বারবার যখন বনবাসে ছিলেন, অজ্ঞাতবাসে ছিলেন, পাণ্ডবরা বারবার এসছেন। এখানে ব্যাসদেব নিয়ে আমি পরে তোমাদের বলবো। ব্যাসদেব এখানে, ব্যাসদেবের সঙ্গেও তাদের দেখা হয়।
এবং বলা হয় মহাভারতটা অনেক সময় সাহেবরা এই নিয়ে পড়াশোনা করতেন, কারণ সেই সময়ের ভারতবর্ষের জিওগ্রাফিটা জানার জন্যে। কারণ পাণ্ডবরা সারা ভারতবর্ষ ঘুরেছিল বনবাসের সময়, অজ্ঞাতবাসের সময়। সুতরাং সেই হিসেবে একটা জিওগ্রাফিক্যাল একটা ম্যাপিং পাওয়া যায় মহাভারতের মাধ্যমে। সেকেন্ডলি যেটা হচ্ছে যে এই মহাভারত কবে লেখা হয়েছে? মহাভারত হয়েছে দ্বাপর যুগে, এবং দ্বাপর যুগে হলেও এখন তো কলিযুগ চলছে, অনেক দিনই কেটে গেছে কলিযুগের, অ্যাপ্রক্সিমেটলি 2,500-3,000, 2,500 বছর আগে বুদ্ধ জন্মেছিলেন। তো বুদ্ধের সময় কিন্তু বুদ্ধের কোনো উল্লেখ মহাভারতে নেই। মহাভারতে সব কিছুরই উল্লেখ আছে সে সময়কার। তাহলে এটা খুব সম্ভবত বুদ্ধের আগে হাজার তিনেক বছর আগে, এবং তখনই এই বদ্রীনাথ সাংঘাতিকভাবেই এস্টাবলিশ ছিল। এবং এই বদ্রীনাথে তখন এরপরে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে এই বদ্রীনাথের যে আমার বন্ধু শঙ্কর খুব সুন্দর বলেছে, ভেরি কালারফুল মন্দির। অ্যাকচুয়ালি পুরাতত্ত্ববিদদের একটা কথা আছে যে এই মন্দিরটা খুব সম্ভবত একটা বৌদ্ধ মন্দির ছিল। আর্কিটেকচারটা, স্থাপত্য শৈলীটা সে কথাই বলে। পরের দিকে এটা টেক ওভার করে নেওয়া হয়। অ্যাকচুয়ালি যখন ওইরকম দোর্দণ্ড প্রতাপ মানুষ, যাকে আমি সাংঘাতিক শ্রদ্ধা করি, যে 16 বছর বয়সে তার পাণ্ডিত্যে সবাইকে হারিয়ে দিত, তার বেদ উপনিষদ সব মুখস্থ ছিল, সেই শঙ্করাচার্য যখন হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মের আড়ালে, বৌদ্ধ ধর্মের নানা রকম অবক্ষয়ের মধ্যে যখন হিন্দু ধর্মটা হারিয়ে যাচ্ছিল, তখন উনি এসে এইসব পুরনো প্রাচীন হিন্দু মন্দির এগুলোকে আবার ফিরিয়ে আনেন। কেদার উনি আবার নতুন করে পুনর্জন্ম দেন। তেমনি বদ্রীনাথে যখন এসেছিলেন তখন উনি দেখেছিলেন যে এই মূর্তি, নারায়ণের মূর্তি, এই নারায়ণ মূর্তি নিয়ে আমি পরে কথা বলবো একবার। এই নারায়ণের মূর্তিটা হারিয়ে গেছিলো, ফেলে দিয়ে চলে গেছিলো যারা এই মন্দিরটাকে ধ্বংস করেছিল। উনি স্বপ্নাদেশে, দেখো যে ছবিটা আমি এখানেও আরেকবার দেখাবো, ওই রকম ফুঁসে ফোঁসা অলকানন্দার মধ্যে ডুব দিয়ে, যেখানে দেখবে ধোঁয়া উঠছে, একটা জায়গা দেখবে ধোঁয়া উঠছে ভিডিওটার, ওইখানটা উষ্ণ প্রস্রবণটা আছে, ওইখানে ঝাঁপ দিয়ে ডুব দিয়ে শঙ্করাচার্য মূর্তিটাকে তুলে আনেন। তার একটা ডান হাত ভেঙে গেছিল। আমরা যখন বদ্রীর দিকে, এই হেমকুন্ড সাহেবের দিকে যাচ্ছিলাম, যে ড্রাইভারকে ভাড়া করেছিলাম, সে দুটো পাহাড় দেখিয়েছিল। সেই দুটো পাহাড় বলেছিল, এই দুটো পাহাড় দেখুন কাছাকাছি চলে আসছে। যেদিন এই দুটো পাহাড় একে অন্যের সঙ্গে ধাক্কা খাবে, বদ্রীর রাস্তা চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। তবে আজকে যা সত্যি, তখন এমনি শুনেছিলাম গল্প ছলে, কিন্তু আজকে যা ঘটছে হিমালয়ে, তা সত্যি এরম ঘটনা ঘটতে পারে। একদিন বদ্রী সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যেতে পারে।
তো এই শঙ্করাচার্য এসে আবার এর পুনর্প্রতিষ্ঠা করেন নারায়ণের, আবার পুজো আর্চা শুরু হয়, সেই বদ্রী আবার নতুন করে শুরু হয়। এখানে এই বিতর্কটা আমি তোমাদের বললাম এই কারণে যে হয়তো এটা বৌদ্ধ কোনো মন্দির ছিল যেটা হিন্দুরা টেক ওভার করে, বা হিন্দুদের কি ছিল যেটা কোনোভাবে একে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল, বিগ্রহকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল অলকানন্দার জলে, সেটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়। আরেকটা জিনিস এখানে খুব ইন্টারেস্টিং বদ্রীর, সেটা হচ্ছে যে এই বদ্রীর বলা হয় এইখানেই কোথাও এখনো হনুমান রয়েছেন। বলা হয় যে যতদিন রাম নাম জগতে থাকবে হনুমান জীবিত থাকবেন, এবং উনি এখানে আছেন বলেই জনশ্রুতি এই বদ্রীর খুব কাছে। এবং এটা মহাভারতে আছে, যখন একটি স্বর্ণ পদ্ম এসে দ্রৌপদীর কাছে পৌঁছেছিল, তখন দ্রৌপদী ভীমকে বলেছিল কোথা থেকে এই পদ্মটা এসছে, তুমি আমাকে জোগাড় করে আনো। তো খুঁজতে খুঁজতে ভীম এই জায়গাতেই পৌঁছেছিল, এবং এটা কুবেরের রাজধানী থেকে এই স্বর্ণপদ্মটা আসছিল, এবং এইখানে হনুমান তার যাত্রাপথ আটকেছিল ভীমের। হ্যাঁ, সেই গল্পটা যারা তোমরা, আমি আসছি না, যারা মহাভারত পড়েছো তারা জানতে পারবে। যদি জানতে চাও আমাকে জানিও কমেন্টসে, আমি তোমাদের জানাবো। আমি অরিজিনাল মহাভারতে পড়ে গল্পটা খুব মজা লেগেছিল, দারুণ লেগেছিল, তাই তোমাদের বলছি। আর এই বদ্রী সম্বন্ধে আমাদের ড্রাইভার যেটা বলছিল, বদ্রী দর্শন নাকি 10,000 বছর পুণ্য করলে এই নারায়ণকে দেখা যায়, তবেই আসে। সত্যি আমি খুব পুণ্যবান নই, 10,000 বছরের পুণ্য আমার পিছনে আছে বলে আমি তো বিশ্বাস করব না। কিন্তু এটুকু আমি বলতে পারি যে দেখো এখানে মানুষগুলো এই ভিড়ের মধ্যে, আমি ছবিগুলো দেখাচ্ছি, কিরম ছবি তুলছে, তারা কিরম নিজেদের কৃতার্থ মনে করছে এখানে পৌঁছতে পেরে। সেই ছবিগুলো দেখো, এবং তারা যখন এখানে পৌঁছয় ওই সব বাঁধ ভাঙা বৃষ্টি বা ধসের চিন্তা তাদের বিন্দুমাত্র বিচলিত করে না। ছবিগুলো দেখো।
यात्रियों के लिए अभिनंदन। मौसम विभाग के द्वारा अगले 24 घंटों के लिए गंगा में भारी बारिश का अलर्ट जारी किया गया है। जिस मामले में बद्रीनाथ धाम के मंदिर से खुला हुआ श्री बद्रीनाथ धाम की यात्रा का आयोजन सभी श्रद्धालुओं से अनुरोध है, सभी श्रद्धालुओं दर्शन हो चुके हैं तो तत्काल अपने गंतव्य के लिए रवाना हो जाए। धन्यवाद। जय हिंदुस्तान।